ওপার বাংলার বাঙালিদের কাছে dadagiri মানেই এক আবেগের নাম। সেই আবেগের সঙ্গে জড়িয়ে আছেন ভারতের জাতীয় দলের সাবেক অধিনায়ক souravganguly। মাঝে কিছুটা সময় মিঠুন চক্রবর্তীকে এই অনুষ্ঠানের প্রধান মুখ হিসেবে দেখা গেলেও পরে আবার নিজের সিংহাসনে স্বমহিমায় ফেরেন বাঙালির দাদা। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল আর dadagiriতে দেখা যাবে না সৌরভকে। ফলে স্বাভাবিকভাবেই মুষড়ে পড়েছিলেন ভক্তরা। পরে জানা যায় একটি কুইজ শোতে দেখতে পাবেন দর্শকরা ঠিক আগের মতোই। পাশাপাশি ক্রিকেটারের দেখা মিলবে বিগ বসেও। তবে এবার আর জি বাংলা নয়, বরং স্টার জলসায় ধরা দেবেন souravganguly। আর এই খবরে সম্প্রতি সিলমোহরও দিয়েছেন এই তারকা নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, ৪ বছরের জন্য দাদার সঙ্গে ১২৫ কোটি টাকার চুক্তি হয়েছে স্টার জলসার। বিগ বস ও নতুন কুইজ শোতে দেখা যাবে মহারাজকে। ২০২৬ সালের জুলাই থেকে দুইটি শো পরিচালনা করবেন তিনি। বিষয়টি নিয়ে বিগত কয়েকদিন ধরে চলছিল চর্চা। তবে শুধু সাফল্যের চূড়ায় দাঁড়িয়েই যে তিনি এমনটা ভাবেন তা কিন্তু নয়। বরাবরই তিনি কাজ করতে ভালোবেসেছেন। সেই টানেই বারবার নিজেকে নানা পরীক্ষার মুখে ফেলেছেন, কখনো ফলের আশা করেননি। তবে তারপরও যে সাফল্য তিনি পেয়েছেন তা তার প্রাপ্তি বলেই মনে করেন। তবে এই ১২৫ কোটি ছড়িয়ে পড়তেই নতুন করে চর্চায় বাংলার মহারাজ। বাংলায় সর্বোচ্চ পারিশ্রমিক হচ্ছে তার। এর আগে কোনো তারকা এত বেশি রোজগার করেননি। রেকর্ড ব্রেকিং টাকায় চ্যানেল বদল করলেন মহারাজ। সূত্রের খবর, দুই শোয়ের জন্য বছরে মোট ৩৪ দিন করে সময় দেবেন souravganguly।